শ্রী শ্রী সন্তোষী মাতার ব্রত কথা প্রতি শুক্রবার পূজার পরে শ্রবণ করুন এবং আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই এই পরম জ্ঞান চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ব্রত কথা এক বণিক করিতবাস কোনো এক গ্রামে সাত পুত্র ও পত্নী রাখি গেল স্বর্গধামে ছয় ভাই কর্ম করে আনন্দিত হয়ে অর্থ যাহা পায় তাহা আনি দেয় ছোট ছেলে রামুর ছিল বেকার জীবন করিতে না পারে কিছু অর্থ উপার্জন সাবিত্রী নামেতে ছিল রামুর রমণী পতিব্রতা স্বামী সোহাগিনী বিবিধ সুখাদ্য মাতা করিয়া রন্ধন আগে দিত ছয় পুত্রে করিতে ভোজন ভাইদের উচ্ছিষ্ট রামুকে খেতে দেয় বধুদের উচ্ছিষ্ট লয়ে সাবিত্রীকে দেয় একদা সাবিত্রী তার স্বামীর গোচরে সব কথা জানাইল ব্যথিত অন্তরে পরীক্ষা করিয়া রামু জানিতে পারিল সব সত্য কথা যাহা সাবিত্রী বলিল বুঝিতে পারিল রামু অর্থ নাহি যার এ সংসারে জন্ম বিফল হয় তার বিদেশে যাইব রামু সাবিত্রী বলে শুনিয়া সাবিত্রী তাহা ভাসে আঁখি জলে দেশে দেশে ঘুরি রামু এক দেশে এলো ধনী সদাগর সঙ্গে তার দেখা হলো রামুকে এসে সদাগর চাকুরি যে দিল রামুর বুদ্ধিতে ব্যবসা প্রচুর বাড়িল ব্যবসায় অংশীদার রামুকে করিল ক্রমশ উন্নতি তার হইতে লাগিল প্রত্যেক মাসেই রামু সাবিত্রীর নামেতে পাঠাতে লাগিল টাকা আপন বাড়িতে সেই টাকা সাবিত্রী কখনো নাহি পেত ছয় ভাই সে টাকা গোপনে লইতো ছজায়ের কথা মতো সাবিত্রী খাটিত তবুও সে পেট ভরে খেতে নাহি পেত শাশুড়ির অত্যাচারে নাহি আর সয় কাষ্ঠ লাগি রোজ তারে বনে যেতে হয় একদিন নিদ্রা তার আসে আচম্বিতে জ্যোতির্ময়ী দেবী এক দেখিল স্বপ্নেতে বলে আমি মা সন্তোষী পূজা কর মোরে তার ফলে দুঃখ কষ্ট সব যাবে দূরে পতি ফিরে পাবে বলি অন্তর্ধান কইল স্বপ্নভঙ্গে সাবিত্রী যে উঠিয়া বসল মন্দির দেখি সাবিত্রী সেই স্থানে যাই দেখে স্বপ্নে দেখা দেবী ব্রত ব্রতবিধি জানিয়া সাবিত্রী ব্রত করে সন্তোষীমা প্রসন্ন হলেন তার উপরে হেথা স্বপ্না দেশ দেবী করেন রামুরে, শীঘ্র করি ওরে রামু ফিরে যাও ঘরে দেবীর আদেশে রামু দোকানেতে গেল সেই দিন লাভ তার গুণ হইল বহু অর্থ লয়ে রামু ফিরে আসে ঘরে ভক্তি প্রণাম সে করিল মা দেখিয়া রামু হইল বিস্মিত সব শুনি হইল দুঃখিত রামু ও সাবিত্রী পূজে সন্তোষী মা তারে ধনেশ্চর্য তাহাদের দিনে দিনে বাড়ে ব্যবসা করিয়া রামু উন্নতি করিল যথাকালে তাহাদের এক পুত্র সন্তান হলো ছয় ভাই ছয় যায় মন্ত্রণা করিল রামকে বিপদে ফেলিবার চেষ্টা সন্তোষী মাতার কৃপা ছিল তারপরে সে কারণে ক্ষতি কেহ কইল করিতে না পারে সন্তোষী যেই জন ধনে পুত্রে লক্ষ্মী লাভ করে সেই জন টক দ্রব্য শুক্রবারে না খাইবে সন্তোষী মাতার কৃপা অবশ্য পাইবে সন্তোষীর ব্রত কথা হইল সমাপন অনুধ্বনি সবে যত বামাগণ জয় জয় সন্তোষী মাতা তুমি গো কল্যাণী তোমার কৃপায় সব সুখী হয় জানি ইতি শ্রী শ্রী সন্তোষী মাতার ব্রত সমাপ্ত মা সন্তোষীর প্রণাম মন্ত্র সর্বমঙ্গলা মঙ্গললে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্রম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে হে গৌরী হে মাতা তোমাকে প্রণাম